আজকে রাতের বেলা রসুনের ভর্তা খেতে ইচ্ছে করছে। কালকে একটুখানি করছিল আম্মু, ওইটা আম্মু নিজেই খাইছে অর্ধেকের বেশি, আমাদেরকে একটু একটু করে দিছে, এই জন্য আমরা ভাগে পাইনি। তাই আজকে আমরা আম্মুর অনেক জোরাজোরি করছি যেন আম্মু একটু ভর্তাটা করে। এই জন্য রসুন, পেঁয়াজ, মরিচ সব নিয়ে নেওয়া হয়েছে। এই যে চুলায় তেল দেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ভাজবে, তারপর রসুন ভর্তা করা হবে। এই দেখেন নানা নাতি কি করতেছে, দুইজনে মিলে
হ্যালো, আসসালামু আলাইকুম।
দুইজনে মিলে ভর্তা করতেছে, রসুন ভর্তা।
এখন রসুন ভর্তা করবো আমরা, খালামুনি খাবে, আম্মু খাবে।
এখন রসুন ভর্তা করা হবে।
এখন রসুনটাকে তেলে ছেড়ে দিব। এই বাবু এখন এখানে বসবে, বেবি বসবে এখানে বসে, বেবি বসে, হ্যাঁ বেবি বসো, বেবি বসবে।
হুম, তুমি এখানে বসো।
আগে ডালটা বাগার দিতে হবে, তারপর রসুনটা ছাড়বো। আগে ডালটা বাগার দিয়ে নিই।
রসুনটা দিয়ে দেওয়া হয়েছে।
না এখন ডাল ডাল বাগার দিব।
ও ডাল বাগার দিচ্ছ এটা দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ডালটা
এই যে ওনাকে রান্নাঘরে দাঁড় করাইছি, উনি এখন কারিগরি শুরু করে দিচ্ছে। র্যাকের ভিতরে যা আছে সব এখন বের করবে। শুরু হয়েছে তার,
বেবি
এই যে শুরু হয়েছে, কেবল একটা নামাইলো, এখন বন্ধ করে দিবে। নিয়ে এই যে দৌড় মারতেছে, নিয়েই দৌড়, নিয়ে কোনো কথাই নেই, দৌড় একদম এক দৌড়ে ওই রুমে। যে আমি তার থেকে জিনিসটা নিয়ে নিয়েছি, তাই এখন সে দৌড় মারতেছে, আবার দৌড় মারতেছে, এখন আরেকটা বাই করবে। এখন কিন্তু মাইর দেওয়া হবে তোমাকে।
একটু পাঁচফোড়নটা দিলে, একটু তেজপাতা, একটু পাঁচফোড়ন দিলে ডালটা ভালো হয়, গ্রামটা ভালো হয়।
এই যে ডাল বাগার দিচ্ছে এখন।
বাগারে একটু পাঁচফোড়ন, একটু তেজপাতা এটা দিই আমরা, সবাই জানে অবশ্য, যারা না জানে তাদের জন্য এটা। ফোড়ন পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি ডালের ভিতরে এগুলো ছেড়ে দিব। ব্যাস, ডালটা বাগার দেওয়া শেষ। এখন চুলাটা বন্ধ করে দিলাম। ডালটা বাগার দেবো, একটু ঢেকে দিলে গিরানটা ভালো থাকে।
এবার আমার সেই কাঙ্ক্ষিত রসুন ভর্তার পালা।
এই রসুন ভর্তাটা কালকে করছিলাম, হঠাৎ করে কিছু খাইতে ইচ্ছা করতেছিল না, করছিলাম, পরে সবাই বললো অনেক ভালো লাগতেছে, আজকে আবার সবাই খাওয়ার জন্য আবদার করলো। আজকে যদিও তেল দিলাম, এখন রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমি নাতি রাখতে হয়, রান্নাটা অনেক শর্টকাটে আমাকে করতে হয়। এখন একটু লবণ দিব পরিমাণ মতো, তারপরে পরিমাণ মতো একটু হলুদ দিব, একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়া মরিচ দিয়ে দিলাম।
জালটা জ্বলে দেওয়া হলো, এদিকে লবণ,
এখন এটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিব। এটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিব। ওই পানিটা শুকাইলে রসুনটা সিদ্ধ হয়ে যাবে। তখন রসুনটা হাতে আলু ভর্তা যেভাবে করে ওভাবে হাতে ডলে ভর্তা করতে হবে। ঢাকা দিব।
মানে একটা করে জিনিস নিয়ে নিয়ে দৌড় মারবে, নিয়ে নিয়ে দৌড় মারবে। এই যে দেখেন, এই যে তার মাঝখানে মাঝখানে তার টুকিটাকি এই যে দুষ্টুমি, সে এখন আম্মুর ওড়না নিয়ে আসছে, ওড়না নিয়ে এসে এখন এই যে ফাইজলামি শুরু করছে দেখেন। পরে ফিরে আসলাম, রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে বেড়ে নিব।
সুন্দর করে একটু হাতে ডলে ডলে ভর্তা ভর্তা করতে হবে। এত ছোট মধ্যে ভর্তা করে না তো, বড় হইতে ভর্তা করে ছোট মধ্যে তুলে রাখলাম। দুপুরবেলা বড় আনছিলাম, কিন্তু বড়টা ভিডিও করতে ভুলে গেছি। এখন গরম করতেছি। দুপুর অবশ্য কেউ খায় নাই, রান্না করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে খাইছিল। এখন এই যে বড়টা গরম করতেছি, এখন ভিডিওটা দিচ্ছি। দুপুরবেলা দিতে ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আজকে রাত্রে ডাল, রসুন ভর্তা, বট।